হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগি সেল হয়ে গেছে। তো সকালবেলায় হচ্ছে মুরগিগুলো নিয়ে যাবে। তো এটাই হয়তো আপনাদের সাথে এই ব্রয়লার মুরগির শেষ ভিডিও। তো ব্রয়লার মুরগির দাম একদম কমে গেছে আসলে। তো পাইকারি দাম কিন্তু অনেক কম। তো যাদের ব্রয়লার রেডি মুরগি আছে ছেড়ে দিতে পারেন। তো সামনে কিন্তু দাম আরও কমার সম্ভাবনা আছে। আসলে বাজার সিন্ডিকেট করে অবস্থা খারাপ করে দিছে। তো যাদের আসলে ব্রয়লার মুরগির খামার, তো তারা কিন্তু আসলে দুশ্চিন্তায় পড়ে গেছেন। তো অনেক খামারই আসলে খামার বন্ধ করে দিচ্ছেন। তো এইভাবে যদি সিন্ডিকেট চলতে থাকে তো খামারিরা লসে তো আর মুরগি বিক্রি করবে না। তো হয়তো এই জন্য অনেক খামারি খামার কিন্তু বন্ধ করে দিচ্ছেন। তো সামনে থেকে ফিডের দাম এবং বাচ্চার দাম না কমা পর্যন্ত আসলে মুরগি উঠাবো না আমি। তো এইভাবে আসলে খামার করা যায় না, তো অবস্থা খারাপ পুরো। তো মানুষ ইনভেস্ট করে প্রফিটের আশায়, তো প্রফিটই যদি না হয় উল্টা লসের সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে এই ব্যবসা না করাই ভালো আসলে। তো অবস্থা খারাপ। তো আমি এরপরে হচ্ছে চিন্তা ভাবনা করে বাচ্চা তুলব দেখি। তো যাই হোক, আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।